কে ছেড়ে গেল, কে এড়িয়ে গেল, কে আপনার পেছনে বদনাম করলো, এটা দেখার সময় নেই। এটা দেখুন কে আপনার পাশে থাকলো, কে আপনার বিপদে এগিয়ে আসলো। এটা হলো সবথেকে বড় দেখা। যে যাই বলছে, যে যা করছে, চুপচাপ শুনে যাও, কারণ জবাবটা তুমি না, সময় দিবে। সবাই কিন্তু ভালো ব্যবহারের যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমনই ব্যবহার করতে হয়। এটা অসভ্যতামি না, এটা হলো ভদ্রতা। তুমি আমার পেছনে বদনাম করো, এটা হলো একান্ত তোমার যোগ্যতা, আর আমি তোমাকে পাত্তা দেই না, এটা হলো আমার যোগ্যতা। যে মানুষটি আপনার উপকার পাওয়ার পর আপনাকে ভুলে যায়, আপনার কোনো বিপদে সে এগিয়ে আসে না, আপনার কোনো কষ্টে সে ব্যথিত হয় না, সে আসলে আপনার আপন না, সে হলো আসলে সুবিধাবাদী লোক। তাই এ সমস্ত মানুষ
মানুষকে উপকার করার আগে আপনি বুঝতে পারবেন না বাঁশ কি, উপকার করার পরে আপনি বুঝতে পারবেন বাঁশ কত প্রকার, কি কি।